নমস্কার, আবার হাজির হলাম আপনাদের জন্য ভালো লাগা গল্প নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভৌতিক গল্প, বিমল কর রচিত সত্যি ভূতের গল্প। গল্প পাঠে আমি পবিত্র। তো চলুন শোনা যাক আজকের গল্প, সত্যি ভূতের গল্প। সারদাচরণ বক্সির নাম তোমরা নিশ্চয়ই শোনোনি, আমরা ছেলেবেলায় শুনেছিলাম। তখন সারদাচরণকে বলা হতো গোয়েন্দা সারদা। উনি লহরী সিরিজের 6 আনা দামের বইগুলোতে হামেশাই দেখা দিতেন। এই মারাকানার গুপ্তধন, তিন প্রহরে ঘণ্টা বাজে, পরশুরামের পিস্তল, এসব ছিল তার বিখ্যাত বই। তবে হ্যাঁ, সারদাচরণের আসল খ্যাতি ছিল ভূতের গল্প লেখায়। প্রায় প্রত্যেকটি কাগজেই তাঁর ভূতের গল্প বেরুত। সব দারুণ গল্প, অমন গল্প কেউ আর লিখতে পারত না। এক একটা গল্প পড়ার পর দিন দুই গা ছমছম করত। কিন্তু সারদাচরণ কবে যে লেখাটেখা ছেড়ে দিয়েছিলেন তা জানতাম না। আর মানুষের ছেলেবেলা তো বরাবর থাকে না, আমরাও বড়সড় হয়ে চাকরি বাকরি করতে লাগলাম। সেদিন ঘটনাচক্রে সারদাচরণের সঙ্গে আমার আলাপ হলো। ঝাড়গ্রামে গিয়েছিলাম একটা কাজে। সারদাচরণের বাড়ির এক পাশেই আমায় থাকতে হয়েছিল, আর সেই সূত্রেই আলাপ। তারপর কথায় কথায় ধরা পড়ে গেলেন এই সারদাচরণই সেই গোয়েন্দা সারদাচরণ। বৃদ্ধ মানুষটি এত চমৎকার আর গল্প গুজবে এমন পাকা যে আমি মুগ্ধ হয়ে গেলাম। বারান্দায় বসে চা খেতে খেতে গল্প হচ্ছিল। কার্তিক মাসের ঠান্ডা পড়েছে সামান্য, সন্ধে হয়ে গিয়েছিল। কথায় কথায় আমি বললাম, আপনি ভূতের গল্প লেখা কবে ছাড়লেন? তা অনেক কাল আগে। ছাড়লেন কেন? দারুণ লাগতো আপনার ভূতের গল্প, দু একটার কথা এখনো মনে আছে। কেন ছাড়লাম জানো? একবার এক অদ্ভুত কাণ্ড হলো, সেই থেকেই ছেড়ে দিলাম। কি কাণ্ড শুনতে চাও? বাহ, শুনবো না কেন, আপনি বললেই শুনবো। সারদাচরণ একটু চুপ করে রইলেন। তারপর শুরু হলো তাঁর গল্প।
সেটা 1942 এর গোড়া হবে। তখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পিক পিরিয়ড। কলকাতা থেকে লোকজন সব পালিয়ে গিয়েছে বোমার ভয়ে। খাঁ খাঁ করছে শহর। ব্ল্যাক আউটের চোটে কলকাতায় তখন সন্ধে হতে না হতেই অন্ধকার। ঠুঙি পরানো গ্যাসের আলো জ্বলে রাস্তায়, তাও ধরো সিকি মাইল অন্তর। আমি কিন্তু কলকাতা ছেড়ে পালাইনি। আর কেমন করে পালাবো বলো, পেট তো চালাতে হবে। হ্যাঁ, পল হ্যামলিন কোম্পানিতে চাকরি করি, তারা খুব কড়া ধাতের। থাকতাম শীলবাবুর হোটেলে, মির্জাপুর স্ট্রিটে। তবে চাকরি করি, লাহোরির 6 আনা সিরিজের বই লিখি, আর ওই বাচ্চাদের কাগজের গল্প, ভূতের গল্পই বেশি। বড়দের কাগজেও লিখেছি দু চারটে। তা একদিন হলো কি, হোটেল থেকে বেরিয়ে খানিকটা পায়চারি করে কলেজ স্কোয়ারে গিয়ে বসলাম। একটু একটু চাঁদের আলো, শীত পালাই পালাই করছে, বেশ লাগছিল বটে। আর তাছাড়া আমার তো বরাবরই চুরুট খাওয়ার অভ্যেস। নতুন একটু চুরুট ধরিয়েছি, দেখি এমন সময় কে যেন এসে পাশে বসল। হ্যাঁ, কলকাতায় তখন সন্ধ্যের পর লোকজন বড় একটা বেরোতো না, আর কোথায় বা অন্ধকারে যাবে। পাড়ার মধ্যেই সিনেমা থিয়েটারে যেত বা বন্ধু বান্ধবের কাছে। তবে কলেজ স্কোয়ারটা একেবারেই ফাঁকা। ওই দু চারজন আমারই মতন আছে হয়তো, চোখে পড়ে না। তা পাশে এসে যে লোকটি বসলো তাকে আমি নজর করলাম। লিক লিক করছে রোগা, গায়ের রং কালোই মনে হলো, আর লম্বা ধরনের একটা জামা পরেছে। তবে সেটা কোট না আলখাল্লা তা ঠিক বুঝতে পারছিলাম না।
আমি একটু আলাপ জমাবার চেষ্টা করলাম, কিন্তু দেখি লোকটা জবাবই দেয় না কথার, শুধু ওই হ্যাঁ আর না। আমার মনে হলো লোকটা ভীষণ বিরক্ত হয়ে রয়েছে। এদিকে আমারও কেমন জেদ ধরে গেল, বুঝলে। লোকটাকে কথা না বলিয়ে ছাড়ব না। তাকে নানা রকম প্রশ্ন করতে লাগলাম, আজে বাজে যা মুখে এলো, কিন্তু লোকটার সেই একই রকম জবাব, হ্যাঁ আর না। তারপর আমি যখন হতাশ হয়ে হাল ছেড়ে দিচ্ছি, দেখি তখন লোকটা আমায় চমকে দিয়ে একটা কথা বলল। কি বলল জানো? বলল সে নাকি আমাকে চেনে, আমার নাম সারদাচরণ বক্সী, আমি শীলবাবুর হোটেলে থাকি। শুনে তো আমি অবাক, লোকটা কি গোয়েন্দা নাকি? হ্যাঁ। তারপর লোকটা আবার বলল, আপনি মশাই যা তা লেখেন কেন? ফাজলামি পেয়েছেন? আমি তো একেবারে বেইজ্জত। আরে লোকটা বলে কি? হ্যাঁ। আমি চোটে মোটে বললুম, আমি কি লিখি বলুন তো? কি আবার, যত ছাই পাশ। শুনলে কথা? হ্যাঁ। রাগে আমার গা জ্বলে উঠল। তখন মনে হলো দেই এক চড়ে লোকটার বদন বিগড়ে, একেবারে অসভ্য। তা কোনো রকমে রাগ চেপে বললাম, মশাইয়ের কি ছাই তোলার অভ্যেস আছে? আমার কি আছে আপনার জেনে দরকার নেই। বেশ তো করে খাচ্ছিলেন, তিন রাতে তিন খুন, মৃত্যু ফাঁদ লিখে গল্পের গরু তরতর করে গাছে উঠছিল, তা মরতে আমাদের দিকে হাত বাড়ালেন কেন? রাগে আমার পিত্তি চলছিল। আমার আবার বদ অভ্যেস ছিল, রাগের মাথায় 3 পয়েন্ট 5 পয়েন্টও চালিয়ে দিতাম, মানে খুশি। কিন্তু রাগ হলেও লোকটার কথাবার্তা শুনে কেমন যেন একটু ঘাবড়েও যাচ্ছিলাম। হ্যাঁ, তা আমি বললাম, আপনাদের দিকে হাত বাড়ালাম মানে?
একেবারে ধোয়া তুলসী পাতা সাজছেন যে। বলি, এই সেদিন রংবাহার কাগজে কি লিখেছেন ওটা? ভূতের বলে তার জাত নেই, যা খুশি করলেই হলো। কোথায় কোথায় আপনি দেখেছেন যে ভূতে রিক্সা টানছে? ছি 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 ছি, বলিহারি আপনার আক্কেল মশাই। রাত একটায় অমন শীতের দিনে আপনি কিনা ভূতকে দিয়ে নিমতলা স্ট্রিট থেকে বেলগেছে পর্যন্ত রিক্সা টানালেন। আপনি নিজে টানতে পারেন? বলুন, পারেন? 1.5-2 মাইল রাস্তা, ছি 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 ছি। আমি তো একেবারে থ হয়ে গেলাম লোকটার কথা শুনে। ভাবলুম কথাটা তো মিথ্যে বলেনি, একেবারে হালে রংবাহার পত্রিকায় আমার একটা ভূতের গল্প বেরিয়েছে বটে, তাতে বাস্তবিক এক ভুতুড়ে রিক্সাওয়ালার কথা রয়েছে। তারপর রাগটা আমার একটু কমল। বললাম, কেন, ভূতে কি রিক্সা টানতে পারে না? না, কভি নেহি। আর আপনি তো মশাই বড় বেকেলে, হ্যাঁ, নিজে ফুসফুস করে চুরুট ফুঁকছেন, কই আমাকে তো ভদ্রতা করে একটা দিচ্ছেন না। দেখে একটা চুরুট ছাড়ুন তো। এবার আমার হাসি পেল। আচ্ছা, মজার লোক তো। তো যাই হোক, একটা চুরুট তাকে দিলাম, দেশলাইও। দেখি লোকটা অন্যদিকে মুখ ফিরিয়ে চুরুটটা ধরিয়ে নিল। আমি বললাম, তার মানে আপনি আমার গল্প টল্প পড়েন? হ্যাঁ, বাধ্য হয়ে। কেন কেন বাধ্য হয়ে কেন? ওটা আমার চাকরি। ও, আপনি কি রংবাহার কাগজে কাজ করেন? রণদাবাবুর? না না, রণদার টনদার কিছু নয়। ওই রণদাবাবুকে একদিন শিক্ষা দিতে হবে। বাপের পয়সায় কাগজ করে গাধাটা সম্পাদক হয়েছে। ওর বাবা গঙ্গাবাবু প্রায়ই দুঃখ করে বলেন, ছেলেটার কপালে অশেষ দুর্গতি লেখা আছে।
বাপ রে বাপ, লোকটা বলে কি? হ্যাঁ, রণদা বাবুর বাবা মারা গিয়েছেন বছর কয়েক আগে, তার সঙ্গে তো লোকটার দেখা হওয়ার কথা নয়, এ ডাহা মিথ্যে বলছে। বললাম, কিন্তু মশাই, রণদাবাবুর বাবা তো স্বর্গে, তা আমি কি মর্তে থাকার কথা বলছি? মায়ের কাছে মামার বাড়ির গল্প। লোকটার কথাবার্তা থেকে মনে হচ্ছিল ও যেন আমাকে ধমকাবার জন্যেই এসেছে। বলতে চাচ্ছিলাম, রণদা বাবুর বাবার সঙ্গে আপনার কি কোনো টেলিফোন কানেকশন আছে? কিন্তু লোকটা আমাকে কথা বলতে না দিয়ে বলল, এই তো কদিন আগে বেনুবিনা কাগজে আপনি কি অখাদ্য লেখাই না লিখেছেন। ছ্যা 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 ছ্যা, রেল স্টেশনের ওয়েটিং রুমে ভূত ঢুকিয়েছেন, হ্যাঁ, তা আবার গোসলখানায়। কেন মশাই, ভূত কি রেলের জমাদার না ঝাড়ুদার? না, আপনার মতো নিরেট মাথা আর আমি দেখিনি। আমি হাঁ করে লোকটাকে দেখতে লাগলাম। অন্ধকারে যেটুকু ঝাপসা জ্যোৎস্না ফুটেছে তাতে তাকে অস্পষ্টই দেখাচ্ছিল। লোকটা দেখি টপা টপ গল্প বলে দিচ্ছে। হ্যাঁ, আমার হঠাৎ মনে হলো রংবাহার আর বেনুবিনা কাগজ দুটো আলাদা হলেও ছাপা তো হয় একই প্রেসে। এ লোকটা নিশ্চয়ই ছাপাখানার লোক, ছাপাখানায় কাজ করে। সেই বুঝে আমি জিজ্ঞেস করলাম, আপনি প্রেসে কি কাজ করেন? কম্পোজিটার? কম্পোজিটার কেন? না বলছিলাম মানে ছাপাখানার কম্পোজিটার হলে তাকে তো সবই পড়তে হয়, আপনি পটাপট এত গল্পের কথা বলে দিচ্ছেন। সঙ্গে সঙ্গে লোকটা খেঁকিয়ে উঠে বললে, চ্যাংড়ামি করছেন? হ্যাঁ, কম্পোজিটার? আপনার সব কটা ভূতের গল্পের ভূতেদের কথা আমি বলে দিতে পারি। কি বলবো? বলেই লোকটা চুরুটে গোটা পাঁচেক টান মারল, তারপর কাশল খক খক।
শুনুন মশাই, আপনার একটা ভূত ট্রাফিক পুলিশের কাজ করেছে লয়ার সার্কুলার রোডে, তার জন্য দুটো বাস মুখোমুখি ধাক্কা লাগিয়েছে। আরে এরকম হয় না, হয় না। ভূতরা মানুষের মতন অত বাজে ট্রাফিক পুলিশ হয় না। আর আপনি আর একটা যা কাণ্ড করেছেন, লাশ কাটা ঘরে একটা ভূতকে দিয়ে অনবরত হা হা হি হি করে হাসিয়েছেন। ভূতরা আপনাদের মতন হা হা করে হাসে না, তারা দাঁত বার করে হাসতে শেখেনি। লাশ কাটা ঘর দেখেছেন কখনো জন্মে? তার গন্ধ শুকেছেন? গল্পটা পড়ে আপনাকে কাটতে ইচ্ছে করছিল। আপনি তো অদ্ভুত লোক মশাই, হ্যাঁ, ছাই ফেলতে ভাঙা কুলোর মতন। যত রাজ্যের বাজে নোংরা কুৎসিত কাজ ভূতেদের দিয়ে করিয়েছেন, যেন মানুষরা কত ভালো, তারা সব ভালো ভালো কাজ করে। আর ওই যে ওই বোলপুরের সেই গল্পটায় একটা বুড়ো ভূতকে রাস্তায় দাঁড় করিয়ে আপনি তেলে ভাজা খাইয়েছেন আর নিজেরা খেয়েছেন অমলেট। তার রেজাল্ট কেমন হয়েছিল মনে আছে তো? হ্যাঁ, কলেরা হতে হতে বেঁচে গিয়েছেন। তাই বলছি আপনি খুব বাজে লোক মশাই। ভূতকে দিয়ে সংস্কৃত বলিয়েছেন। পৃথিবীতে কোনো ভূতই দু তিনটে ভাষায় কথা বলতে পারে না। সংস্কৃত পারে না, পুস্ত পারে না, জার্মান পারে না। কেন পারে না জানেন না। আপনাকে জ্ঞান দেওয়া বৃথা, আপনি কবের টাইপের। তা সে যাকে, এখন দুটো কথা আমি বলতে এসেছি, বলে যাই, দেরি হয়ে যাচ্ছে। তারপরে আমি তো চুপ, মুখে কোনো কথাই আসছিল না। লোকটা আবার বললে, শুনুন, যা বলছি তার অন্যথা করবেন না। খুন, পিস্তল, গুম খুন এসব নিয়ে যত খুশি আপনি লিখুন, কেউ কিছু বলতে আসছে না, কিন্তু ভূত নিয়ে নয়। আপনারা বাঙালি লেখকরা ভূত নিয়ে ভেলকি গল্প ফাঁদছেন আর না হয় হাসি মস্করা করছেন, কিন্তু সাহেবরা এমন নোংরা কাজ করে না। তাদের ভূতরা খুব ভদ্রলোক। দু চারটে হাই ক্লাসের ভূতের গল্প মেরে লিখলেও তো পারেন, তা নয় যত সব। আচ্ছা চলি, এখন অনেক দূর যেতে হবে। তবে হ্যাঁ, যা বললাম কিন্তু মনে রাখবেন, আর ভূতের গল্প লিখবেন না। লিখলে এবার এমন শিক্ষা পাবেন যে নবাবের মতন পার্কে বসে বসে চুরুট ফুঁকতে হবে না, বুঝলেন? বলেই লোকটা উঠে দাঁড়ালো।
আমি তাড়াতাড়ি বললাম, আপনার পরিচয় স্যার? পরিচয়? আমার পরিচয়, আমি ভূতদের রিপ্রেজেন্টেটিভ। হ্যাঁ, দূতও বলতে পারেন। ওখানকার সেন্সার অফিসের একজন জুনিয়র অফিসার। সদ্য গিয়েছি। আরে মশাই, গত বছর মিলিটারিতে চাকরি পেয়েছিলাম। ফোর্ট উইলিয়ামে আমার পোস্টিং ছিল, মিলিটারি সেন্সার অফিসে। এক হুদো আর্মি অফিসার আমায় তার ট্রাকে চাপা দিয়ে দিল, ব্যাস সঙ্গে সঙ্গে পঞ্চত্ব। তাই সাইডে যেতেই ওরা আমাকে ওদের সেন্সার অফিসের কাজে বসিয়ে দিল। যাকে চলি। আর হ্যাঁ, আপনি ভূতদের মান সম্মান ইজ্জত তো নষ্ট করেছেনই, তারপর বাচ্চা কাচ্চারাও যে ভূতকে শ্রদ্ধার চোখে দেখবে তারও তো বারোটা বাজিয়েছেন। তাই আমাকে বলা হয়েছিল আপনাকে ওয়ার্নিং দিয়ে দিতে, তাই সাবধান করে দিলাম আপনাকে। আচ্ছা চলি। বলেই লোকটা চলে গেল। আমি হাঁ করে বসে থাকলাম। সারদাচরণ তার গল্প শেষ করলেন। আমি হাসতে হাসতে বললাম, ও, তা আপনার মনে হয় লোকটাকে? জানি না বাবু, তবে ভূতের গল্প আর লিখিনি। কেন, ভয়ে? না না, ভয়ে নয়, মনে হলো আমি ভূতের গল্প লিখলে লোকটার অন্ন মারা যাবে। এতক্ষণ আপনারা শুনছিলেন বিমল কর রচিত এক ভৌতিক গল্প, সত্যি ভূতের গল্প। গল্প পাঠ ভালো লাগলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। আবার দেখা হবে আগামী অডিওতে ঠিক এমনি গল্পের সাথে। সবাই ভালো থাকবেন। নমস্কার।